একটু শিকড়ের কাছাকাছি থাকার চেষ্টা করি, ওই যে বললাম না, সেটা হচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo। আমি মূলত আজকে এসেছি আমাদের একদম যেটা একদম মূল শিকড় আমাদের পরিবারের, আমাদের বংশের, সেই হরিপুরে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানেই মূলত আমার দাদার বাবার রেখে যাওয়া স্মৃতি আর কি এগুলো। তো বিষয়টা যেটা হয়েছে, আমার দাদা বাবা মানে আমার বড় বাবা নাম ছিল হচ্ছে নুরু মুন্সি, অত্র এলাকায় তাকে নুরু ফকির হিসাবেই চিনত। তো তারপরে আমার বড় বাবার ছিল 4 ছেলে 3 মেয়ে, আর আমার দাদা ছিল সবার বড়। আচ্ছা, এই কথাগুলোই বা কেন বলছি আপনাদেরকে, ঠিক না? আসলে নিজের আত্মকথা, নিজের শিকড়, নিজের হচ্ছে পারিবারিক যে বিষয়গুলো আছে, আমি আসলে শিকড়ের খুব কাছাকাছি থাকার চেষ্টা করি। এই যে বাবা, এই যে এটা হচ্ছে আমার ছেলে সায়ান, সে হাই। আর ওইটা হচ্ছে হীরামণি। আমরা এখানে আমার একটা দাদির বাসায় বসে আছি। তো এই যে কথাটা বললাম, এই ঘর, এই যে এখানে আমাদের কিছু পৈতৃক সম্পত্তি আছে। এই পুকুরটাও আমাদের পৈতৃক সম্পত্তির ভিতরে পড়ে। তো ওই যে বললাম না, আমার বড় বাবার 7 সন্তান ছিল, তার মধ্যে সব থেকে বড় আমার দাদা। আপনারা হয়তো অনেকেই চেনেন আমার দাদাকে। সেটা হচ্ছে ফাঁসিতলা হাই স্কুলের আমার দাদা হচ্ছে হেডমাস্টার ছিল, প্রধান শিক্ষক ছিল। চাপড়িগঞ্জ ফাঁসিতলা, চাপড়িগঞ্জ যাওয়ার সময় যে ফাঁসিতলা পড়ে, সেই ফাঁসিতলা স্কুলে হেডমাস্টার ছিল আমার দাদা। আমার দাদা কিন্তু আমার বড় বাবার হচ্ছে প্রথম সন্তান এবং সবার বড় সন্তান, ঠিক আছে? তো ওই যে বললাম, বাবা, হ্যাঁ ঠিক আছে, তুমি গাড়ির কাছে যাও, গাড়ির কাছে যাও, সমস্যা নেই। যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে, আমি আসলে একটু শিকড়ের কাছাকাছি থাকার চেষ্টা করি, ওই যে বললাম না, সেটা হচ্ছে যেহেতু আমার বড় বাবার হচ্ছে বড় সন্তান ছিল আমার দাদা, তেমনটাই কিন্তু হচ্ছে আমার দাদার আবার বড় সন্তান হচ্ছে আমার বাবা। তার মানে হচ্ছে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার বাবার দাদু বাড়িতে, ঠিক আছে, মানে যেখান থেকে আমাদের সূত্রপাত হয়েছিল। আমার দাদার আবার ছিল 5 সন্তান, 5টা ছেলে আর এক মেয়ে ছিল। মানে আমার বাবারা হচ্ছে 5 ভাই এক বোন, ঠিক আছে। মানে তো যাই হোক, সময়ের পরিবর্তনে অনেক কিছুই পরিবর্তিত হয়ে গিয়েছে। আজ হয়তো এই জায়গাটাতে তেমন কেউ নেই বললেই চলে, সব কিছুই ফাঁকা পড়ে আছে। আমি ঘরগুলোও দেখার চেষ্টা করলাম ভিতরে ঢুকে। আর ওই যে বললাম না, শিকড়ের কাছাকাছি থাকার চেষ্টা করি। যেহেতু আমি মেডিকেল প্রফেশন ইস্তফা দিয়েছি, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারা কিন্তু কম বেশি ব্যাপারগুলো কিন্তু জানেন। গ্রামীণ পরিবেশে থাকার চেষ্টা করি, ভালো লাগে। আর নিজেও থাকি হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকাতে। খুবই সাম্প্রতিক সময়ে আমার একটা বাড়ি করা হয়েছে, মানে আমার ওয়াইফ বাড়ি করেছে, ওখানেই থাকি। ওই খাওয়া দাওয়া, টুকটাক লেখালেখি, ভিডিও বানানো, এভাবে আমার জীবন যায় আর কি, মানে আমার জীবনটা যায় আর কি। তো ওই যে বললাম না, আমার সেই দাদার বাবা, মানে আমার বড় বাবা নুরু মুন্সি বা নুরু ফকির, এই অত্র এলাকায় খুব নামকরা একজন মানুষ ছিলেন, ভদ্রলোক। মানুষ বেঁচে থাকে তার কর্মের মধ্যে, হয়তো সেই সময় উনি ভালো কিছু কর্ম করেছে বিধায় কিন্তু তাকে এখনও মানুষ চিনছে। তারপরে হচ্ছে আমার দাদা হেডমাস্টার মানুষ ছিলেন, আছেন, বেঁচে আছেন এখনও, রিটায়ার্ড। তাকেও কিন্তু অনেকেই চেনেন, সৈয়দ শহীদুল আলম টুকু মাস্টার, সে আমার দাদা। আর আমার বাবা হচ্ছে সৈয়দ শরীফুল আলম জুয়েল। আর আমরা আবার 3 ভাই, ঠিক আছে। তো যাই হোক, আমি আমার বাবার মেজো সন্তান। তো সেই জায়গাটা থেকে একদম শিকড়ের কাছাকাছি আসার চেষ্টা করেছি একদম। তাহলে কতগুলো স্টেপ পার হইলো না, কতগুলো জেনারেশন, কতগুলো মাঝে হচ্ছে সময়। কেননা হচ্ছে আমার বড় বাবার আবার অনেকগুলো সন্তান ছিল, তেমনটাও আমার আবার ওই যে বললাম 7 সন্তান ছিল তার। সেখান থেকে আমার দাদা বড়। আমার দাদার আবার হচ্ছে 6 সন্তান। আমার বাবারা 5 ভাই, আবার হচ্ছে একটা আমার ফুপি আছে, বোন, মানে আমার বাবার বোন আছে। তো সেখান থেকে তাহলে আমাদেরও কিন্তু হচ্ছে শাখা প্রশাখা গজিয়ে গিয়েছে। মানে আমারও হচ্ছে ভাই বোন আছে, চাচাতো ভাই বোন আছে, নিজের ভাই বোন আছে, আবার আমারও কিন্তু বাচ্চা হয়ে গিয়েছে। এবং তেমনটা কিন্তু আমার চাচাতো বা ফুফাতো ভাই বোনদেরও বাচ্চা হয়ে গেছে। আসলে এটাই নিয়ম। তো ওই যে বললাম, এত লম্বা একটা সময়, এত লম্বা একটা পিরিয়ড, তারপরেও না মানে এত কিছুর মাঝে থেকেও মনে হয়েছিল যে একটু যদি শিকড়ের কাছাকাছি থাকা যায় তাহলে হয়তো একটা আধ্যাত্মিক প্রশান্তি পাওয়া যায়। ঠিক ওই জায়গাটা থেকেই এদিকে একটু বিচরণ করার চেষ্টা, এদিকে একটু আসা। এই দিকটাতে আমাদের অনেকগুলো জমি আছে। তো যাই হোক, এই ছিল আমার মুহূর্ত। আমরা যেখানেই যাই না কেন, যত দূরেই থাকি না কেন, শিকড় ভোলা যাবে না, ঠিক আছে? এটা আসলে আমার চিন্তায়, আমার জায়গা থেকে মতামত দিলাম। এক একজনের চিন্তাভাবনা এক এক রকম হতেই পারে, প্রত্যেকের চিন্তাভাবনাকে সাধুবাদ জানাই। তো আমি আমার শিকড়ের কাছাকাছি থাকার চেষ্টা করছি, আসি, দেখি কতদূর কি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে আবারও। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।